ক্ষমতার দাবার ছকে যখন নতুন করে চাল দেওয়া হয়, তখন সাধারণ মানুষ তার আঁচ পায় অনেক পরে, কিন্তু গোপনে পেছনে যা ঘটে তা বদলে দেয় ইতিহাসের গতিপথ। ঠিক এই মুহূর্তে বিশ্ব রাজনীতির মঞ্চে জন্ম নিচ্ছে এমনই এক নতুন এবং ভয়ঙ্কর অক্ষশক্তি, এমন এক জোট যার সম্মিলিত শক্তি পশ্চিমা বিশ্বকে গভীর চিন্তায় ফেলে দিয়েছে। বলছি রাশিয়া, চীন, ইরান এবং উত্তর কোরিয়ার কথা। এই চারটি দেশ যেভাবে তাদের সম্পর্ককে এক নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে, তা দেখে অনেক বাঘা বাঘা নীতি নির্ধারকের কপালেও এখন চিন্তার গভীর ভাঁজ। এই তো কিছুদিন আগেও পশ্চিমা মিডিয়া বলছিল, ইসরায়েলের সঙ্গে ইরানের সাম্প্রতিক ১২ দিনের সংঘাতের পর এই জোট বুঝি দুর্বল হয়ে পড়েছে। কিন্তু সেই ধারণাকে স্রেফ ধুলোয় মিশিয়ে দিয়ে তারা প্রমাণ করেছে তাদের বন্ধুত্ব এখন আগের চেয়ে অনেক বেশি মজবুত এবং তাদের লক্ষ্য আগের চেয়েও অনেক বেশি স্পষ্ট। সম্প্রতি ন্যাশনাল সিকিউরিটি জার্নাল তাদের এক প্রতিবেদনে যে তথ্য সামনে এনেছে তা রীতিমতো সাড়া ফেলে দিয়েছে বিশ্বজুড়ে। সাফাক নিউজের বরাতে প্রকাশিত এই প্রতিবেদনে বলা হচ্ছে, এই চারটি দেশের পারস্পরিক সহযোগিতা এখন আর শুধু কথার কথা বা কূটনৈতিক সৌজন্য বিনিময়ের মধ্যে সীমাবদ্ধ নেই। তাদের এই বন্ধন এখন সামরিক প্রযুক্তি, এমনকি সুদূর মহাকাশ পর্যন্ত বিস্তৃত হয়েছে। একটু সহজ করে বুঝিয়ে বলি, ধরুন আপনার একজন বন্ধু আছে যার সাথে আপনার খুব ভালো সম্পর্ক, কিন্তু সেই সম্পর্ক যদি এমন পর্যায়ে পৌঁছায় যে আপনারা একে অপরের সবচেয়ে গোপন এবং শক্তিশালী প্রযুক্তিগুলো বিনিময় করছেন, তখন বুঝতে হবে আপনাদের বন্ধুত্ব এক ভিন্ন মাত্রা পেয়েছে। ঠিক এমনটাই ঘটছে এই দেশগুলোর মধ্যে। এর সবচেয়ে বড় প্রমাণ হল, সম্প্রতি ইরান রাশিয়ার কিংবদন্তি তুল্য সৌজ রকেট ব্যবহার করে মহাকাশে নিজেদের একটি যোগাযোগ স্যাটেলাইট পাঠিয়েছে। অর্থাৎ ইরানের স্যাটেলাইট উড়ছে রাশিয়ার রকেটে চড়ে এবং এর মাধ্যমে তারা মহাকাশ থেকে নজরদারির এক নতুন যুগে প্রবেশ করছে, যা তাদের শত্রুদের প্রতিটি পদক্ষেপকে রাখবে নিজেদের চোখের সামনে।
Прошу данных подъема двигатели центрального 10 секунд. Параметры системы.
কিন্তু এখানেই শেষ নয়, আসল খেলাটা তো চলছে পৃথিবীতে। উন্নত অস্ত্র আর বিধ্বংসী প্রযুক্তির বিনিময় বাড়ছে অবিশ্বাস্য গতিতে। প্রতিবেদনটি আরও বলছে, পশ্চিমা নিষেধাজ্ঞাগুলোকে বুড়ো আঙুল দেখিয়ে রাশিয়া এখন চীনের দেওয়া ইঞ্জিন ব্যবহার করে তৈরি করছে গার্বিয়া A1 এর মতো ভয়ঙ্কর অ্যাটাক ড্রোন। অন্যদিকে ইরানও বসে নেই, তারা চীনের কাছ থেকে পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধ বিমান এবং এমনকি আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনার জন্য আলোচনা চালাচ্ছে, যা ইসরায়েলের গর্বের আয়রন ডোম এবং তাদের বিমান বাহিনীর জন্য এক দুঃস্বপ্ন হয়ে উঠতে পারে। এই দেশগুলো যেন একে অপরের শক্তির শূন্যস্থান পূরণ করে একটি দুর্ভেদ্য প্রাচীর তৈরি করছে।
কূটনৈতিক আর বাণিজ্যিক জগতেও এই দেশগুলো একে অপরকে সর্বোচ্চ সমর্থন দিয়ে যাচ্ছে। রাশিয়া উত্তর কোরিয়ার জন্য সরাসরি ফ্লাইট চালু করেছে, যা অর্থনৈতিকভাবে কোণঠাসা দেশটিকে কিছুটা স্বস্তি দিচ্ছে। আর ইরান তার পারমাণবিক কর্মসূচির জন্য মস্কো এবং বেইজিংয়ের কাছ থেকে পাচ্ছে নীরব কিন্তু শক্তিশালী সমর্থন। ন্যাশনাল সিকিউরিটি জার্নাল তাই স্পষ্ট ভাষায় বিশ্বকে সতর্ক করে দিয়েছে যে এই জোটের উত্থানকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই, কারণ ড্রোন, মহাকাশ আর সামরিক প্রযুক্তিতে তারা যেভাবে এগোচ্ছে তা আগামী দিনে ক্ষমতার ভারসাম্য পুরোপুরি বদলে দিতে পারে। একদিকে যখন এই নতুন অক্ষশক্তি নিজেদের গুছিয়ে নিচ্ছে, ঠিক তখনই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার বহু পুরনো এক স্বপ্নের কথা নতুন করে প্রকাশ্যে আনছে। আর তার সেই স্বপ্ন হল বৃহত্তর ইসরায়েল বা গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠা করা। এই গ্রেটার ইসরায়েল পরিকল্পনাটি এতদিন এক ধরনের ওপেন সিক্রেট বা প্রকাশ্য গোপন বিষয় ছিল, কিন্তু এবার নেতানিয়াহু নিজেই এর উপর থেকে পর্দা সরিয়ে দিয়েছেন। সম্প্রতি ইসরায়েলি সংবাদ মাধ্যম i24 চ্যানেলে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি যা বলেছেন তা শুনে হতবাক হয়ে গেছেন অনেকেই। তিনি পরিষ্কার ভাষায় জানিয়েছেন, মিশর ও জর্ডানের একাংশ এবং পুরো ফিলিস্তিনকে নিয়ে তিনি এক অখণ্ড বৃহত্তর ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চান। বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার করার জন্য একটু ইতিহাসের দিকে তাকাতে হবে। 1967 সালে 6 দিনের আরব ইসরায়েল যুদ্ধের পর ইসরায়েল যে বিশাল এলাকা দখল করে নিয়েছিল, যার মধ্যে ছিল পূর্ব জেরুজালেম, পশ্চিম তীর, গাজা, মিশরের সিনাই উপত্যকা এবং সিরিয়ার গোলান মালভূমি, সেই সমগ্র এলাকা নিয়েই এই বৃহত্তর ইসরায়েলের ধারণাটি তৈরি হয়। সাক্ষাৎকারে যখন নেতানিয়াহুকে প্রশ্ন করা হয় তিনি কি এই বৃহত্তর ইসরায়েল দর্শনের সঙ্গে একাত্মতা প্রকাশ করেন, তার উত্তর ছিল অনেক বেশি। তিনি আরও বলেন, তিনি এক ঐতিহাসিক ও আধ্যাত্মিক মিশনে আছেন। তার ভাষায়, প্রজন্মের পর প্রজন্ম ধরে ইহুদিরা এখানে আসার স্বপ্ন দেখেছে এবং আমাদের পরেও অনেক প্রজন্ম আসবে একই স্বপ্ন নিয়ে। আর এই ভয়ঙ্কর উচ্চাকাঙ্ক্ষা যে শুধু নেতানিয়াহুর একার তা কিন্তু নয়, তার এই চিন্তার প্রতিধ্বনি শোনা যায় ইসরায়েলের কট্টরপন্থী মহলেও। 2024 সালের জানুয়ারিতে ইসরায়েলি লেখক আভি লিপকিনের একটি সাক্ষাৎকার বেশ ভাইরাল হয়। সেখানে তিনি গ্রেটার ইসরায়েল ধারণা সম্পর্কে বলেন, এমন একদিন আসবে যেদিন আমাদের সীমানা লেবানন থেকে সৌদি আরবের বিশাল মরুভূমি, ভূমধ্যসাগর থেকে ফুরাত নদী, ইরাক পর্যন্ত বিস্তৃত হবে। তিনি বলেন, ফোরাত নদীর ওপারে যে কুর্দিরা আছেন তারা আমাদের বন্ধু। আমাদের পেছনে ভূমধ্যসাগর ও সামনে কুর্দিস্তান। লেবাননের ইসরায়েলের সুরক্ষা প্রয়োজন ও আমি নিশ্চিত যে আমরা মক্কা, মদিনা ও সিনাইও দখল করব ও এই স্থানগুলোকে শুদ্ধ করব।
এই ধরনের চরমপন্থী চিন্তাভাবনা যখন ইসরায়েলের নীতি নির্ধারকদের মধ্যে কাজ করে, তখন ইরান, চীন, রাশিয়া, উত্তর কোরিয়ার মতো দেশগুলোর একসাথে হওয়াটা অনেক বেশি অর্থবহ হয়ে ওঠে। কিন্তু নেতানিয়াহু যখন নীলনদ থেকে ফুরাত নদী পর্যন্ত বিস্তৃত এক সাম্রাজ্যের স্বপ্ন দেখছেন, তখন ইরান আর চীন যেন নীরবে তার সেই স্বপ্নের কবর খোঁড়ার প্রস্তুতি নিচ্ছে। সাম্প্রতিক পরিস্থিতি এটাই ইঙ্গিত দিচ্ছে যে ইসরায়েলের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জটা আসছে এই দুই দেশের জোট থেকে। সামরিক ও প্রযুক্তিগত সহায়তায় চীন সরাসরি ইরানের পাশে দাঁড়াচ্ছে, আর ইরান মধ্যপ্রাচ্য ইসরায়েল বিরোধী শক্তিগুলোকে একত্রিত করে একটি অদৃশ্য দেয়াল তৈরি করছে। এই জোটের মূল শক্তি হল তাদের কাজের ধরন। চীন সরাসরি সংঘাতে না গিয়েও ইরানকে অর্থনৈতিক এবং প্রযুক্তিগতভাবে এতটাই শক্তিশালী করে তুলছে যে ইরান একাই মধ্যপ্রাচ্যে ইসরায়েলের জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে। অন্যদিকে রাশিয়া তার বিপুল সামরিক অভিজ্ঞতা এবং জাতিসংঘে তার ভেটো ক্ষমতা দিয়ে ইরানকে আন্তর্জাতিক চাপ থেকে রক্ষা করছে। আর উত্তর কোরিয়া এই জোটে যোগ হওয়ায় সমীকরণটি আরও জটিল হয়ে উঠেছে। তাহলে এখন প্রশ্ন আসতেই পারে, এই জোট ইসরায়েলের জন্য ঠিক কতটা ভয়ের কারণ? নেতানিয়াহু কি সত্যিই ভয়ে কাঁপছেন? বাইরে থেকে তিনি যতই কঠোর মনোভাব দেখান না কেন, ভেতরের হিসাব নিকেশ কিন্তু অন্য কথা বলছে। ইসরায়েলের সবচেয়ে বড় শক্তি হল তার প্রযুক্তি এবং আমেরিকার নিঃশর্ত সমর্থন। কিন্তু এই নতুন জোট ঠিক এই দুটি জায়গাতেই আঘাত হানছে। চীনের প্রযুক্তিগত সহায়তা ইরানের ড্রোন এবং মিসাইল কর্মসূচিকে এমন এক পর্যায়ে নিয়ে যাচ্ছে যা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষাকে চ্যালেঞ্জ করতে পারে। অন্যদিকে রাশিয়া এবং চীনের মতো দুটি পারমাণবিক শক্তি যখন ইরানের পেছনে দাঁড়ায়, তখন আমেরিকার পক্ষেও সরাসরি হস্তক্ষেপ করা কঠিন হয়ে পড়ে। নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েল এই দুঃস্বপ্ন বাস্তবায়নের পথে সবচেয়ে বড় বাধা এখন এই ইরান চীন অক্ষশক্তি। এটি এখন আর কোনো আঞ্চলিক সংঘাত নয়, উল্টো এটি একটি বৈশ্বিক ক্ষমতার লড়াইয়ের অংশ হয়ে দাঁড়িয়েছে। একদিকে আমেরিকার নেতৃত্বে পশ্চিমা বিশ্ব, আর অন্যদিকে চীন রাশিয়ার নেতৃত্বে এই নতুন জোট। আর এই দুই শক্তির লড়াইয়ের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য। শেষ পর্যন্ত কি হবে তা হয়তো এখনই আমরা জানি না, কিন্তু একটা বিষয় স্পষ্ট, ইরান, চীন, রাশিয়া এবং উত্তর কোরিয়া যে পথে এগোচ্ছে তাতে নেতানিয়াহুর স্বপ্নের বৃহত্তর ইসরায়েল প্রতিষ্ঠা করা তো দূরের কথা, বর্তমান ইসরায়েলের টিকে থাকায় এক বড় চ্যালেঞ্জের মুখে পড়তে চলেছে। এবং এই দেশগুলো যেন একসাথে মিলে ইসরায়েলের জন্য এমন এক গোলকধাঁধা তৈরি করছে যেখান থেকে বের হওয়ার পথ খুঁজে পাওয়া নেতানিয়াহুর জন্য প্রায় অসম্ভব হয়ে উঠতে পারে।